হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম স্পেনের রাজধানী মাদ্রিদের পাইকারি মার্কেট ফুইনলা ব্রাদার্স সেকেন্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম দেখুন দেখছিলেন মাদ্রিদের বিখ্যাত নামকরা ফয়লা ব্রাদার পাইকারি মার্কেটের সেকেন্ড ব্লগে যা যা থাকছে তার কিছুটা নমুনা আর এদিক থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব সেই সকল সবগুলোর বিস্তারিত ফয়নলা ব্রাদার সেকেন্ড ব্লগের প্রথম দিকেই আমি আপনাদের নিয়ে আসলাম এই ফয়নলা ব্রাদার নাম করা কয়েকটি সুপার মার্কেট এগুলো হলো পাইকারি চাইনিজ সুপার মার্কেট এই সুপার মার্কেটগুলোতে আপনারা কিনা পাবেন আর এই সব সুপার মার্কেটগুলোতে ভিজিট করলে আমাদের ছোটবেলার বাল্যকাল মনে পড়ে যায় আর সেটা কেন সেটা আপনারা অলরেডি দেখতেই পারছেন হরেক রকমের আইটেম আপনারা এই সকল সুপার মার্কেটগুলোতে পেয়ে যাবেন এবং এর পাশে আপনারা রামিং পেয়ে যাবেন তাছাড়াও আপনারা পেয়ে যাবেন শাক সবজি মাছ মাংস অনেক আইটেমই আপনারা এই সকল সুপার মার্কেটগুলোতে দেখে থাকবেন দেন আপনাদের আমি যেমনটা বলেছিলাম এই সকল সুপার মার্কেটগুলোতে আপনারা পাইকারি অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন এবং তার পাশাপাশি শাক সবজি সহ আপনারা মাছ মাংস অনেক কিছু পেয়ে যাবেন এটি হলো সেই সাইটটি এরকমভাবে আপনারা বাঙালি টাইপের অনেক আইটেমই আপনারা দেখতে পাবেন এই সকল সুপার মার্কেটগুলোতে নেক্সট আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আরও একটি শপ এই শপটিতে আপনারা হ্যাঙ্গার টাইপের যেই সকল আইটেমগুলো আছে সেগুলো পেয়ে যাবেন এবং দোকানে সাজানোর জন্য ডেকোরেশন করার জন্য যেই সকল সরঞ্জামগুলো লাগে সেগুলো আপনারা পেয়ে যাবেন এই শপটিতে অথপর আমাদের নেক্সট যেই শপটি আছে সেটি হলো লাইটিংয়ের শপ আপনারা এই সকল শপগুলোতে এরকম অনেকগুলো শপ আপনারা পেয়ে যাবেন এই সকল শপগুলোতে আপনারা লাইটের অনেক রকমের হরেক রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন আপনারা তখন দেখছিলেন ফোনলা ব্রাদার লাইটের যে সবগুলো আছে সেই সবগুলো আপনাদের মাঝে আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম এরপর আমি আপনাদের নিয়ে যাব আরবি একটা শপে

Gracias. ¿Qué tal mis hermanos en Bangladesh? Bien, bien. Hablándole la bien. ¿Y tu país de dónde eres de Marruecos, no? Soy de Marrakech. Marrakech, ¿cómo está y todo todo está bien, no? Todo muy bien. Las manos Sí, Ramadan. gracias. ¿Qué vives aquí? Sí, vivo aquí en Madrid. Bueno, muy bien, me parece. Vale, bien, hermano. Estás en tu casa. Vale, vale muchas gracias. Bienvenido. Vale, gracias. Claro. তো দেখতে পারছেন এরাবিয়ান এই শপটি কত সুন্দরভাবে সাজানো এই শপটিতে আপনারা এরাবিয়ান ঝাড়বাতি সহ অ্যারাবিয়ান ব্যাগ এবং অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন এই শপটিতে আর এই শপটিতে প্রবেশ করতেই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম এই শপের যে ওনার আছে তার সাথে আমরা কিছুটা কথা বলার চেষ্টা করি আর উনি খুবই ভালো মনের একজন মানুষ উনি আমাদেরকে খুব ভালোভাবে আপ্যায়ন করেন যাই হোক সো আমরা এখন এই শপটি থেকে বেরিয়ে যাব। এবং আপনাদের মাঝে এই শপের বাহিরে থাকা আরও কিছুটা শপ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো আমাদের সাথেই থাকুন ব্লগটি শেষ পর্যন্ত উপভোগ করুন ভালো আর বান মুচাস গ্লাসিয়াস ভালো আসসা এই মুহূর্তে আমার সামনে আপনারা যে শপটি দেখতে পারছেন এই শপটি একটি ইন্ডিয়ান শপ ইন্ডিয়ান ইলেকট্রনিক শপ এই শপটিতে আপনারা ঘরের যাবতীয় আইটেম আপনারা পেয়ে যাবেন সো আমি আপনাদের একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি

আমরা ইলেকট্রনিক শপটি থেকে আমরা বেরিয়ে আসলাম আপনাদের মাঝে আরো একটা সব তুলে ধরতে চাই এই শপটিতে আপনারা ঘর সাজানোর ঘর ডেকোরেট করার জন্য অনেক কিছু অনেক সুন্দর সুন্দর অনেক শপিজ সহ অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন এই শপটিতে আপনারা দেখছিলেন স্পেনের রাজধানী মাদ্রিদের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ফোয়েনা ব্রাদার সেকেন্ড ব্লক আমাদের ফোনলা ব্রাদার ফার্স্ট ব্লগে ছিল আমরা মাদ্রিদ থেকে কিভাবে এই ফোয়েন ব্রাদাতে আসব। এবং এদিক থেকে আমরা ব্যাক করব তার পাশাপাশি যে সকল সবগুলো আমাদের আজকে এই ব্লগে দেখছেন সেই সকল সবগুলো বাহির থেকে দেখতে কেমন হয় তাছাড়া কাপড়ের মার্কেট সহ আপনারা কি কি পাবেন তার কিছুটা নমুনা সো আপনারা যারা আমার সেই ফার্স্ট ব্লগটি দেখেননি তাদের জন্য আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে বা কমেন্টস বক্সে সেই লিঙ্কটি দিয়ে রাখবো আর আমাদের ফইনলা ব্রাদার থার্ড অ্যান্ড লাস্ট ব্লগটি দেখার জন্য আমাদের চ্যানেলটি চোখ রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম